তোমার উপস্থিতি আমাকে প্রসন্নতা দিতে পারে, আমি আশা করি তুমি এটা মনে রাখবে। আপনার পথে চলুন, এমনকি যদি আপনি এক দিনের জন্য বেঁচে থাকতে চান। জিমিন। বিটিএস নিয়ে যত কথা, যারা একটু হলেও কোরিয়ান পপ মিউজিকের সঙ্গে পরিচিত তারা হয়তো বিটিএস ব্যান্ডের নাম শুনে থাকবে। 7 সদস্যের দলটি পুরো নাম বাংতান সোনিয়দন, যার অর্থ বুলেট প্রুফ বয় স্কট। প্রচলিত ধারণার বিপরীত তাদের শক্ত অবস্থান, সেই জন্যই এমন নাম। কোরিয়ান অনেক ব্র্যান্ড আছে, কিন্তু তাদের নিয়ে এত মাতামাতি নেই। তাহলে প্রশ্ন হচ্ছে, বিটিএস নিয়ে এত বিতর্ক কেন? চলো জেনে নেই কেন বিটিএসকে নিয়ে এত আলোচনা সমালোচনা। কিশোর আলো। আমাকে এটা মেনে নিতেই হবে যে সবাই আমাকে ভালোবাসে না, কারণ যখন ভালোবাসা থাকে তখন ঘৃণাও থাকে, যখন ভালোবাসা থাকে তখন ঘৃণাও থাকে, যখন আলো থাকে তখন অন্ধকারও থাকে। কিন্তু একজন শিল্পী হিসেবে এটা মেনে নেওয়া সত্যি কঠিন যে অনেক মানুষ আমাকে ঘৃণা করে, কিন্তু অন্যদিকে আরও অনেক মানুষ আছে যারা আমাকে ভালোবাসে। আমি মনে করি সবাই এর মধ্যে দিয়েই যায়।
বেগুনি হলো রংধনুর শেষ রং। এর মানে হলো আমি তোমাকে ভালোবাসি শেষ গাঢ় রঙের মতো।
তোমার উপস্থিতি আমাকে প্রসন্নতা দিতে পারে, আমি আশা করি তুমি এটা মনে রাখবে। আপনার পথে চলুন, এমনকি যদি আপনি এক দিনের জন্য বেঁচে থাকতে চান। জিমিন। বিটিএস নিয়ে যত কথা, যারা একটু হলেও কোরিয়ান পপ মিউজিকের সঙ্গে পরিচিত তারা হয়তো বিটিএস ব্যান্ডের নাম শুনে থাকবে। 7 সদস্যের দলটি পুরো নাম বাংতান সোনিয়দন, যার অর্থ বুলেট প্রুফ বয় স্কট। প্রচলিত ধারণার বিপরীত তাদের শক্ত অবস্থান, সেই জন্যই এমন নাম। কোরিয়ান অনেক ব্র্যান্ড আছে, কিন্তু তাদের নিয়ে এত মাতামাতি নেই। তাহলে প্রশ্ন হচ্ছে, বিটিএস নিয়ে এত বিতর্ক কেন? চলো জেনে নেই কেন বিটিএসকে নিয়ে এত আলোচনা সমালোচনা। কিশোর আলো।